জিকির ও ইস্তেগফার অন্তরের নূরের গোপন রহস্য, হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। জিকির শুধু ঠোঁটের উচ্চারণ নয়, আর ইস্তেগফারও শুধু মুখের কথা নয়। প্রকৃত জিকির হলো অন্তরের গভীর স্মরণ, আর প্রকৃত ইস্তেগফার হলো বুক ভাসানো কান্না। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে জিকিরে অন্তরের নূর কিভাবে জন্ম নেয়, জিহবার জিকির বনাম আন্তরিক জিকির, ইস্তেগফারের প্রকৃত অর্থ, কেন Allah বান্দার চোখের পানি ভালোবাসেন, গুনাহ থেকে ফেরার সহজ পথ। আপনি যত বড় গুনাহগারী হন না কেন, আল্লাহর রহমত আপনার সব গুনাহ থেকে হাজার গুণ বড়। তাই আজই ফিরে আসুন অন্তরের গভীর থেকে। জিকিরে নূর, ইস্তেগফারে মুক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো দুটি গুরুত্বপূর্ণ ইবাদত নিয়ে, জিকির এবং ইস্তেগফার। জিকিরে অন্তরে নূর জন্মায় আর ইস্তেগফারে গুনাহ মাফ হয়। কিন্তু এর প্রকৃত রূপ কি? জিহবার জিকির না আন্তরিক জিকির? মুখের ইস্তেগফার না অন্তরের কান্না? চলুন কোরআন হাদিস ও পূর্বসূরি অলিয়াদের বাণী থেকে এই রহস্য জানি। এক, জিকিরের অর্থ ও গুরুত্ব। জিকির মানে হলো আল্লাহর স্মরণ। কোরআনে Allah বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা 152। বান্দা যখন Allah কে স্মরণ করে তখন তার অন্তর শান্ত হয়, অন্তরে নূর নাজিল হয়। দুই, জিহবার জিকির বনাম আন্তরিক জিকির। জিকির দুইভাবে করা যায়। জিহবার জিকির মুখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা, এতে সওয়াব হয়, মুখ পবিত্র থাকে, পাপ মাফ হয়। আন্তরিক জিকির, এটাই আসল জিকির। যখন অন্তর সর্বদা Allah কে মনে রাখে, আল্লাহর উপস্থিতি অনুভব করে, তখন অন্তরে নূর জন্ম নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেহে এক টুকরো মাংস আছে, সেটি ভালো হলে পুরো দেহ ভালো হয়, আর সেটি নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়। সেটি হলো অন্তর। বুখারী, মুসলিম। অতএব জিকিরের প্রাণ হলো অন্তরের জিকির। জিকির থেকে নূর আসার ধাপ। প্রথমে জিহবা দিয়ে নিয়মিত জিকির করা, ধীরে ধীরে সেই শব্দে মনকে ডুবিয়ে দেওয়া, অবশেষে এমন পর্যায়ে পৌঁছানো যেখানে মুখ না বললেও অন্তর Allah কে জপতে থাকে। এটাই সেই জিকির যা অন্তর আলোকিত করে। কেন Allah বান্দার কান্না ভালোবাসেন? চোখের পানি হলো অন্তরের ভাষা। ইস্তেগফারের প্রকৃত অর্থ। এবার আসি ইস্তেগফারে। ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা। কোরআনে Allah বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই Allah সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার 53। কিন্তু ইস্তেগফার শুধু মুখের কথা নয়। প্রকৃত ইস্তেগফার তখনই হয় যখন বান্দা নিজের গুনাহ স্বীকার করে, নির্জনে আল্লাহর সামনে দাঁড়ায়, চোখের পানি ঝরায়, বুক ভাসিয়ে কাঁদে এবং প্রতিজ্ঞা করে আর সেই গুনাহ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah তাআলা সেই বান্দার কান্না সবচেয়ে বেশি ভালোবাসেন যে বান্দা গুনাহর ভয়ে রাতে তার সামনে অশ্রু ফেলে। তিরমিজি। বান্দার চোখের পানি আল্লাহর দরবারে এত মূল্যবান যে তা হাজার রাকাত নফল নামাজ থেকেও বেশি ওজনদার হতে পারে। হতাশ হবেন না। আপনি যত বড় গুনাহগারী হন না কেন, আল্লাহর রহমত আপনার সব গুনাহের চেয়ে বড়। তাই কখনো হতাশ হবেন না।
গভীর রাতে নির্জনে দাঁড়ান, অন্তরের কান্না ঝরান আর Allah র রহমতের ছায়ায় ফিরে আসুন। জিকির ও ইস্তেগফারের সম্পর্ক। জিকির অন্তরকে আলোকিত করে আর ইস্তেগফার অন্তরকে গুনাহর কালিমা থেকে ধুয়ে দেয়। জিকির হলো নূরের প্রদীপ আর ইস্তেগফার হলো সেই প্রদীপের ধুলো পরিষ্কার করার কাপড়। দুটো একসাথে করলে অন্তর সত্যিই আলোকিত হয়। বাস্তব জীবনে আমল করার উপায়। প্রতিদিন অন্তত 10 মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ মনে মনে বলুন। ফাঁকা সময়ে জিহ্বা দিয়ে জিকির করুন। রাতে শুতে যাওয়ার আগে ইস্তেগফার করুন। সপ্তাহে অন্তত একবার নির্জনে বসে নিজের গুনাহের জন্য চোখের পানি ফেলুন। প্রিয় ভাই ও বোনেরা, Allah র জিকির এবং ইস্তেগফার দুটোই অন্তরের আমল। জিহ্বার জিকির দরজা খোলার চাবি, আন্তরিক জিকির সেই দরজা দিয়ে প্রবেশ। মুখের ইস্তেগফার শুরু, অন্তরের কান্না হলো পরিপূর্ণতা। আজই Allah র দরবারে ফিরে আসুন। আন্তরিক জিকির দিয়ে অন্তরের নূর জ্বালান আর আন্তরিক ইস্তেগফার দিয়ে গুনাহ মুছে ফেলুন। Allah আমাদের সবাইকে জিকির ও ইস্তেগফারের মাধ্যমে অন্তরের নূর দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।